চুদলিংপং আমাদের শক্তি, চুদলিংপং আমাদের একটি বিদ্রোহের ভাষা।
কি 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 আরেকবার বলুন কি?
চুদলিংপং আমাদের শক্তি, চুদলিংপং আমাদের একটি বিদ্রোহের ভাষা। ভাষা নানান সমস্যার সম্মুখীন হলেই সেখানে একটা মাত্র সংগঠন দাঁড়াবে, চুদলিংপং।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई?
আগে গ্রামের অশিক্ষিত মানুষ গালিগালাজ করত, তারপর আমরা শিক্ষা দীক্ষা নেওয়া শুরু করলাম। শিখলাম গালিগালাজ খারাপ জিনিস, শিক্ষিত ভদ্র মানুষ গালি দেয় না। তারপর একটা অভ্যুত্থান হলো। এমনকি বাংলাদেশের জামাতের একজন অমুসলিম আমিরকে দেখলাম, যিনি শিখাইলো গালি দেওয়া জায়েজ আছে। এরপর থেকে রাসেল ভাই শিক্ষিত ভদ্র পোলাপান সবাই মন খুলে গালিগালাজ দিতে শুরু করছে। কার চেয়ে কে ভালো গালি দিতে পারে, শুরু হয়ে গেল কম্পিটিশন। তাই এখন সবাই গালি চর্চা শুরু করেছে। সামনে গালি সাহিত্য নিয়ে আলাদা সাবজেক্টও বের হলেও আপনারা কেউ অবাক হবেন না। তাই এই চুদলিংপং, সরি যেটাই বলুন না কেন, এখানে শুনে অবাক হওয়ার কিছু নেই, কেননা বাংলাদেশে আমরা আর অনেক কিছু হতে দেখব। চলুন সবার প্রথমে আমরা এটা জানার চেষ্টা করি যে চুদলিংপংটা কি জিনিস বা এটা কি।
আমাদের একটা প্যানেল আছে, সেটা শুধুমাত্র ন্যাশনাল ওয়াইড সবার কাছে ছড়াই দেওয়া না, পুরো বিশ্বব্যাপী একটা সংগঠন, বিশ্বব্যাপী একটাই প্যানেল চুদলিংপং।
ভাইরে ভাই, আমি তো সবটাই বুঝতে পারলাম। বিশ্বব্যাপী আন্দোলন, একটাই সংগঠন, একটাই প্যানেল, সবই ঠিক আছে,
না বললেই চলে।
কিন্তু নামটা কেমন এমন রাখা হলো? পৃথিবীতে সবকিছু থাকলেও কি শুধু এই নামটারই অভাব ছিল যে চুদলিংপং? আরো তো অন্য নামও দেয়া যেত। পৃথিবীতে এত নাম থাকতে কেনই বা এদের এই চুদলিংপং নামটা পছন্দ হলো, সেটা ওনাদের মুখে থেকে শুনিনি।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
আমাদের এই চুদলিংপং বিষয়টা হলো, আমরা যে কোনো অন্যায়ের প্রতিবাদ জানাই, সেই প্রতিবাদের ভাষা হোক আমাদের চুদলিংপং।
এইটাও সম্ভব?
প্রতিবাদের ভাষার নাম হচ্ছে চুদলিংপং। ভাবুন, এখনো অনেক কিছু শুনতে হবে, একটু ওয়েট করুন। আমি ভাবছি যে প্রতিবাদের ভাষার নাম যদি চুদলিংপং হয়, তাহলে যখন প্রতিবাদ করবে তাহলে সেটার নাম কি হবে? আপনি কি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি?
বোঝো না এই ব্যাপারটা?
যে কোনো কোনো কিছুতে তীব্র নিন্দা জানাবো, সেই তীব্র নিন্দার ভাষা হোক আমাদের চুদলিংপং।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
চুদলিংপং আমাদের শক্তি, চুদলিংপং আমাদের একটি বিদ্রোহের ভাষা।
ভাইয়া সবটাই তো বুঝলাম, কিন্তু চুদলিংপং নামে যে বাক্যটা এখানে বলা হচ্ছে বা যেটাকে এখানে রিপ্রেজেন্ট করা হচ্ছে, এটা কেমন, এটা তো বুঝতে পারলাম না। এটা যদি একটু ডিটেলসে বলতেন তাহলে ভালো হতো আর কি।
অবশ্যই সাধারণ মানুষ এখানে তো কোনো কোনো খারাপ কথা বা খারাপ কোনো কিছুকে আমরা রিপ্রেজেন্ট করতেছি না।
এখানে আমরা একটা জিনিসকে রিপ্রেজেন্ট করতেছি, আমাদের এটা হলো একটা কোড, এটা হলো একটা হলো ভয়েস কোড।
ও আচ্ছা, বুঝলাম, এটা হচ্ছে আপনাদের একটা ভয়েস কোড। তো জানতে ইচ্ছে করছে আপনারা এই ভয়েস কোডের মাধ্যমে কি করবেন?
এই ভয়েস কোডের মাধ্যমে আমরা যেন যে কোনো জায়গায় প্রতিবাদ জানাইতে পারি।
ওই যে মিটু মিটু যেরকম একটা ছিল,
আমাদের সাথে অসামঞ্জস্য, হ্যাঁ, আমাদের সাথে যে কোনো জায়গায় যদি কোনো অসামঞ্জস্য হয়, কোনো জায়গায় বঞ্চিত শিকার হয়,
আরে এরা কারা, কোত্থেকে এলো?
কোনো জায়গায় যদি আমরা ভোটাধিকার প্রয়োগ না করতে পারি, এরকম নানান সমস্যার সম্মুখীন হলেই সেখানে একটা মাত্র সংগঠন দাঁড়াবে, চুদলিংপং।
বর্তমান সময়ে চুদলিংপংকে দেখে বা এর থেকে ইন্সপায়ার হয়ে আমিও একটা নতুন ইউটিউব চ্যানেল খুলতে চলেছি,
কারেক্ট। আমি শুনি না।
যেটার নাম ঠিক করেছি ঘপাঘপ পং। নামটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
যখন পঁচিশ তারিখে নির্বাচন হচ্ছিল তখন সাধারণ শিক্ষার্থী ছিল না, ইবনুর ভাই বা আমরা যারা ছিলাম তখন আমরা সাধারণ শিক্ষার্থী না থাকা অবস্থায় যখন নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছিল আমরা তখন বলেছিলাম রাকসু চুদলিংপং।
ছোটবেলায় অনেক কষ্ট করে মাতৃভাষায় অনেক কিছু গালাগালি শিখেছিলাম, কিন্তু বর্তমান সময়ে সেটা চর্চার অভাবে অনেকটাই ভুলে গেছি।
জানি না।
কিন্তু এই সময়ে এসে বর্তমান দিনে এমন কিছু ভিডিও সামনে আসে যেগুলোকে দেখে সেগুলো আবার ছোট দিনের বেলায় ফিরে গিয়ে পুনরাবৃত্তি করতে ইচ্ছে করে। কিন্তু কি আর করব বলুন, কিছু নিজের আত্মীয় স্বজন, কিছু চেনা জানা মুখের কারণে যারা হয়তো আমার এই সমস্ত ভিডিওগুলো দেখে তারা রাগান্বিত হতে পারে বা আমার আত্মীয় স্বজনের কথা ভেবে সেই সমস্ত গালিগুলার পুনরায় চর্চা করতে পারছি না। আপনারা যদি পারেন, আপনাদের জন্য কমেন্ট সেকশন অবশ্যই খোলা আছে, চাইলে চুদলিংপংয়ের বিপরীতে কোন চ্যানেল খোলা যায় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানান।
রাকসু চুদলিংপং কেন? কারণ এই রাকসুতে সাধারণ শিক্ষার্থীদের কোনো সেক ছিল না, তারা ছিল না। সাধারণ শিক্ষার্থী ছাড়া যদি রাকসু হতো একটি নির্দিষ্ট দল এখানে হয়তো বা জিতে খুব সহজভাবে চলে আসতো।
আচ্ছা, একটু জানাবেন এই চুদলিংপং কথাটা কোথা থেকে এসেছে?
ওই জায়গা থেকে আসছে চুদলিংপংটা। এটা একটা প্রতিবাদের ভাষা, এটা আপনাদেরকে আসলে এখানে অশ্লীলতার কোনো ঠাঁই নাই,
कौन है ये पागल आदमी?
कैसे कैसे लोग रहते हैं।
এখানে অশ্লীল কোনো কিছু বলছি না আমরা। এটা কিন্তু রাকসুর সাথে সামঞ্জস্য। আমরা প্রত্যেকটা রাকসুর ক্যান্ডিডেট তখন বলেছিলাম রাকসু চুদলিংপং, এটাই পোস্ট হয়েছিল, এটাই ভাষা ছিল,
ভাইয়ার কথা অনুসারে নাম বিকৃত হতে পারে কিন্তু কাজ বিকৃত নয়।
মানে?
মানে এটাই বোঝাতে চাইছে ওপর খারাপ কিন্তু ভেতর ভালো। হ্যাঁ,
বিকৃত করার কোনো ওয়ে নাই। আমরা এটাই বলেছিলাম, আমরা পঁচিশ তারিখে নির্বাচন ঠেকিয়েছি, আজকে ষোলো তারিখে এই উৎসব মুখর নির্বাচনের পেছনে আমাদের শত শত সাধারণ শিক্ষার্থীরা এই একটা ভাষায় ব্যবহার করেছে।
আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার কখনো মন খারাপের কখনো জায়গাই নেই বা কখনো মন খারাপ হবেই না।
কেন?
কেননা বাংলাদেশ কমেডির জন্য সেরা। বর্তমান সময়ে চুদলিংপং নতুন একটা সংগঠন, যাই হোক যেটাই হোক নাম বিকৃত হতে পারে কিন্তু কাজ কিন্তু বিকৃত নয়।
সান্ডার তেল একশো পার্সেন্ট বিশুদ্ধ। আমি আর মোদি সৌদি কফিল ইউনুসের কাছ থেকে সরাসরি জীবন্ত সান্ডা এনে এর থেকে তেল তৈরি করছি।
এখন গোটা বিশ্বে একটাই সংগঠন হিসেবে কাজ করবে। কোনো প্রোটেস্ট হোক বা যে কোনো কিছু সমস্যা সমাধানের জন্য চুদলিংপংকে আপনারা আগেই দেখবেন। তো অন্যদিকে আবার বাংলাদেশের ক্রিকেট খেলাকে নিয়েও তাদের মধ্যে একটা নতুনভাবে নৈরাজ্য বা একটা অস্থিরতা তৈরি হয়েছে। কিছু কিছু বাংলাদেশিদের দাবি যে বর্তমান সময়ে তারা কয়েক প্রজন্ম হয়তো তারা কোনো ম্যাচ জেতা তো দূরের কথা, কাপ তারা চোখেই দেখবে না।
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
ছয় মারার চিন্তাটাই তো করি না, আমরা রান করতে হবে এটা চিন্তা।
শুধু ছক্কা মারার চিন্তাই করি না, আমরা রান করার জন্যই মাঠে নামি, বললেন এবার প্রতিবন্ধী জাকের আলী। প্রতিবন্ধীগুলোর মনে এবং হাতের কবজিতে এতটাই জোর যে একশো বিশ বলে একশো ছত্রিশ রান করার ক্ষমতাও রাখে না। এরা মাঠে নামে দর্শকদেরকে র্যাম্পিং শো দেখানোর জন্যই। কেউ আবার মুখের ভিতর সাইপাস নিয়ে যায় প্রশিক্ষণ দেওয়ার জন্য দর্শকদেরকে।
No, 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 no.
আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল,
আসছে গোপাল।
কোন দেশের খেলা দেখার সময় আপনি যদি ওয়াশরুমে যান, ওয়াশরুম থেকে এসে দেখবেন খেলা শেষ।
ভাই, এই দেশটা হচ্ছে আমাদের বাংলাদেশ।
বাংলাদেশ?
জি।
শিওর?
শিওর, একশো পাতা একশোই।
টি টোয়েন্টি ক্রিকেটও ভাই আপনি কিছু হইতে পারতেন না, ক্রিকেট খেলাটাও আনপ্রেডিক্টেবল গেম। সো আমি ব্যাক অফ the mind ভাবছি তারা ব্যাক করতে পারে, but they played really well, so credit goes to them. But আমি বললাম যে আমরা এন্ড অফ the day আমরা ম্যাচ জিতছি, তো we should celebrate that and take good memory. চেষ্টা করি বালা খেলার, এখন জাস্ট এটাই এটাই প্ল্যান থাকে।
ভাই কিন্তু কথা কান ঠিক কইছে, কেননা ভাই চেষ্টা করে ভালা খেলার, কিন্তু কি আর করবে ভাই, নামে আর ওঠে, ভাই নামে আর ওঠে, চেষ্টার কিন্তু কোনো ত্রুটি রাখে না। যাই হোক, এইভাবে চেষ্টা চালাতে থাকলে বাংলাদেশ খুব তাড়াতাড়ি উপরের দিকে নয় নিচের দিকে যাবে। তবে যেটাই হোক যাই হোক, আজকের ভিডিওটি আবারও বলে দিই, বানানো হয়েছে অনলি ফর এন্টারটেইনমেন্ট পারপাসের জন্য, তাই ভিডিওটিকে কেউ কখনো পার্সোনালি নেবেন না। ভিডিওটা কেমন লাগলো লাইক করে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কেননা আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.